হাওড়ার পোদরা বিবেকানন্দ যুব সমিতির মাঠে শুরু হলো বই মেলা, চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। উদ্বোধনের দিন থেকেই বহু সংখ্যক পুস্তক প্রেমিক নতুন বইয়ের সুগন্ধির টানে তাজা বইয়ের সুঘ্রাণ নিতে হাজির পোদরা বিবেকানন্দ যুব সমিতির মাঠে বই মেলায়। উপস্থিত ছিলেন সাঁকরাইল বিধায়িকা প্রিয়া পাল, দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী, সাঁকরাইল থানার আইসি সহ আরও বহু বিশিষ্ট জনেরা।
কথা বলতো। আমি জিজ্ঞাসা করলাম একদিন যে কার সঙ্গে কথা বলিস তুই? তখন বললো দাদার সাথে। ওই বন্ধুটি একদিন ট্রেনে করে যাচ্ছে, একজন রেলে চাকরি করে, সে বলল তার ভাষাতেই কথা বলছে। আমি জানার চেষ্টা করলাম।